হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nil-Pakhi Cooking World আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন তো প্রায় সব জায়গায় একটু একটু কুল পাওয়া যাচ্ছে, সব গাছেই একটু একটু কুল পাকতে শুরু করেছে। আচার তো করতেই হবে। চলুন তাহলে আমরা আজ খুব সহজে দোকানের স্বাদে কুলের আচার তৈরি করব। তো তার জন্যে প্রথমেই আমি এখানে পাকা কুল নিয়েছি, এক কেজি কুল নিয়েছি আমি। বেশ ভালোভাবে বোটাগুলো ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই আচারের জন্যে যে মশলাগুলো দরকার তার জন্যে আমি নিয়েছি দেড় চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, চারটে গোটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা গোলমরিচ, দুটো এলাচ, এক চামচ মৌরি আর হাফ চামচেরও একটু কম মেথি। তো এই সমস্ত মশলাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেছে। আমি প্রথমে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। সমস্ত মশলা কিন্তু একসাথে দেব না, যে মশলাটা ভাজতে একটু বেশি সময় লাগে সেটাকে আগে দেব, আর যেটা ভাজতে একটু কম সময় লাগবে সেটাকে পরে দেব। তা না হলে কিন্তু ওই ছোটো ছোটো মশলাগুলি বেশি ভাজা হয়ে যাবে আর বড় মশলাগুলি ভাজা হবে না। তো আমি এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ। এগুলিকে আবার একটু ভালোভাবে নেড়ে নিয়ে তারপর দিয়ে দেব দুটো এলাচ। এখানে কিন্তু আপনারা কালো এলাচও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার দিয়ে দেব গোটা ধনে। ধনেটা দেওয়ার পর আমি আবারও একটু এগুলো নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এগুলোকে একটু আরেকটু ভেজে নিলাম। তো এখন দিয়ে দেব মেথি, মৌরি আর গোটা জিরে, যেগুলো বাকি ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাকে একটু গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। খুব একটা বেশি কিন্তু ভাজবো না, তাহলে এর ফ্লেভারটা খারাপ হয়ে যাবে। তো মোটামুটি যখন বোঝা যাবে একটু এর থেকে একটু গন্ধ বেরিয়ে এসেছে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে মশলাটা। তো মশলা নামিয়ে আমি ওই কড়াইতেই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। অল্প তেল দিয়েছি, দু চামচ মতো। ফোড়নে দিচ্ছি দুটো এলাচ আর এক টুকরো দারুচিনি। তবে এলাচ দুটো কিন্তু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। পরিষ্কার করে রাখা কুলগুলি দিয়ে দিলাম। এবার এই কুলগুলি কিন্তু আমি সবগুলোই ঢেলে দিচ্ছি। এগুলিকে বেশ ভালোভাবে নেড়ে নেব। তো আমি আরেকটু মশলার কথাটা বলে নিচ্ছি, কারণ মশলাটা কিন্তু খুবই জরুরি। মশলার পরিমাণটা আমি যেটা বলেছি ওই পরিমাণটা কিন্তু পুরোটাই লাগবে।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সম্পূর্ণ লো করেই মশলাটা কিন্তু ভাজতে হবে, মশলাটাই কিন্তু এই আচারের স্বাদটা আনবে। তো এখন আমি কিন্তু এই কুলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন আর সামান্য একটু হলুদ। তো নুন হলুদ দিয়ে ভালো করে আমি এই কুলগুলোকে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে লো ফ্লেমে রেখে দেবো তিন থেকে চার মিনিট, তাতে কিন্তু কুলগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর, কুলগুলো কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে, একটু নরম হয়ে এসছে। তো এই সময় এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কিছু কিছু কুল আছে কিন্তু খোসাটা পাতলা থাকে,
খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই সমস্ত কুলে জল একটু কম দিলেও হবে।
এখানে আমি যে কুলটা নিয়েছি এটার খোসাটা একটু মোটা, যার জন্য আমি জলটা একটু বেশি দিলাম, সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে ঢেকে দিলাম। ঢেকে আমি আট থেকে দশ মিনিট কিন্তু জাল করে নেব। ফিরে এলাম আট থেকে দশ মিনিট পর। দেখুন কুলগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই কুলগুলিকে এই খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে ম্যাশ করে নেব। দেখুন আমি এভাবেই কিন্তু সমস্ত কুলগুলিকে আমি ম্যাশ করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা হাই থাকায় জলও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। তবে এই সময় কন্টিনিউ নেড়ে কিন্তু জলটাকে শুকিয়ে নিতে হবে। আর আপনারা যদি কেউ চান যে আমি আচারটাকে বেশি দিনের জন্য রাখবো, তাহলে কিন্তু এক চামচ ভিনিগার আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের বাড়িতে সবাই কিন্তু এই আচার ভীষণ পছন্দ করে। এই এক কেজি কুলের আচার কিন্তু বেশি দিন থাকবে না, যার জন্যে আমি আর সেটা ব্যবহার করছি না। তো দেখুন এভাবে আমি কন্টিনিউ নেড়ে আমি এই আচারটাকে জল শুকিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কেজি কুলে তিনশো গ্রাম চিনি আর খানিকটা নলেন গুড় আমি ব্যবহার করলাম, যাতে খেতে আর একটু বেশি ভালো হয়। তো যদি আপনাদের কাছে গুড় না থাকে তাহলে কিন্তু আপনারা সাড়ে তিনশো গ্রাম চিনি ব্যবহার করতে পারেন কিংবা চারশো গ্রামও দিতে পারেন। চিনির পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু এই আচারের শাইনটা ভীষণ ভালো হয় আর খেতেও ভালো হয়। তবে এখন দেখুন চিনিটা গলে অনেকটা পাতলা হয়ে এসছে, তাতে কিন্তু ঘাবড়াবার কিছু নেই। এই রসটাকে আবার ভালো করে জ্বালিয়ে শুকিয়ে নিতে হবে। তো দেখুন আমি বেশ অনেকটাই শুকিয়ে নিয়েছি। এখন দিচ্ছি সেই
ভেজে রাখা যে মশলাটা ওটাকে গুঁড়ি করে নিয়েছিলাম, সেই মশলাটাকেই আমি দিয়ে দিলাম। তবে মশলাটা ভেজে সাথে সাথে গুঁড়ি করবেন না, তাহলে কিন্তু ভালো গুঁড়ি হবে না। তো মশলাটাকে একটু ঠান্ডা করে তারপর মিক্সিতে গুঁড়ি করে নিলে মশলাটা ভালো গুঁড়ি হবে। তো মশলাটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিলাম দু চামচ বিট নুন। এখানে কিন্তু বিট নুনটা দিলে এই আচারের স্বাদ কিন্তু আরও বেশি ভালো হয়, অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এবার বিট নুন দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব খানিকটা তেঁতুল, যেটা আমি কিছুক্ষণ আগে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাই গুলে আমি দিয়ে দিলাম। যদি আপনাদের কুল টক হয় তাহলে এটা নাও দিতে পারেন, তবে এই তেঁতুলটা দিলে কিন্তু আচারের স্বাদ আরও বেশি ভালো হয়। তো আমি তেঁতুল দিয়ে আমি আবার বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। দেখুন বেশ ভালো অনেকটা শাইন চলে এসছে কিন্তু আচারের উপর থেকে। তো এই অবস্থাতে বুঝতে হবে যে না, আমার আচারের চিনির পরিমাণটা ঠিক আছে। আর যখন এই কড়াই থেকে ছাড়িয়ে আসবে, কড়াইতে লেগে থাকবে না আচারটা, তখন বুঝতে হবে যে আমার আচারটা কিন্তু সম্পূর্ণ রেডি। তো যাই হোক, আজকের রেসিপি কিন্তু আমার এই পর্যন্ত। এই কুলের আচার সম্পূর্ণ রেডি। বাড়িতে একবার অন্তত ট্রাই করবেন, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো অবশ্যই কিন্তু একবার ট্রাই করার অনুরোধ রইল। কুলের সিজন তো এখন এসেই গেছে, একবার এভাবে বানিয়ে কিন্তু বয়াম করে রেখে দিয়ে আপনারা সারা বছর খেতে পারেন। তো যাই হোক, আর একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ভীষণ ভালো হয়েছে আচার, অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।